রাস্তা চাই, রাস্তা চাই, নাহলে ভোট বয়কট হবে। রাস্তা চাই, রাস্তা চাই, নাহলে ভোট বয়কট হবে। ভোট দিচ্ছি না, দিব না। এবার ভোট দিচ্ছি না, দিব না। এবার ভোট দিচ্ছি না, দিব না। আমাদের ভোটের আগে রাস্তা চাই, ভোটের আগে রাস্তা চাই, ভোটের আগে রাস্তা চাই। আমি আগে রাস্তা চাই, রাস্তা চাই, রাস্তা চাই। ভোটের আগে, ভোটের আগে রাস্তা চাই। দিচ্ছি না, দেব না। এবার ভোট দিচ্ছি না, দেব না। এবার ভোট দিচ্ছি না, দেব না। মানতে হবে, আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে। না হলে ভোট বয়কট। হয়ে গেছে না বলতে হবে? রাস্তা নাই, ভোট নাই। এই দাবি মানছি না, মানবো না। ভোটের আগে রাস্তা না হলে বয়কট। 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 দিচ্ছি না, দিব না। ভোট দিচ্ছি না, দিব না। ভোট দিচ্ছি না, দিব না।
সমস্যা।
আমাদের রাস্তা গোডাং গোডাং দিয়ে কালীতলা আসতে খুবই অসুবিধা। বাচ্চারা স্কুলে যেতে পারে না, তাদের অসুবিধা হয়। গাড়িতে নিয়ে যেতে অসুবিধা হয়। ডেলিভারি কেস যখন হয় তাদেরকেও নিয়ে যেতে অসুবিধা হয়। আর ওই যে ডেলিভারি যখন কেস হয় না, তখন তো ভ্যানে করে নিয়ে চলে গেল। আর আসার সময় তো আসতে পারলো না, ঘাড়ে করে নিয়ে গেল, ঘাড়ে করে নিয়ে আসলো। আর অনেকটা রাস্তা, 3 কিলোমিটার হবে।
কতটা রাস্তা? হ্যাঁ।
3 কিলোমিটার রাস্তা। তো অত দূর থেকে কি ডেলিভারি কেস হাঁটে নিয়ে যাওয়া যায়? যাওয়া যাবে না।
খাটিয়াতে করে নিয়ে যাচ্ছে নাকি?
হ্যাঁ, খাটে করে নিয়ে যাচ্ছে। তাহলে এত অসুবিধা হলে রাস্তা দেখে তো এই যে বাচ্চারা স্কুলে যেতে পারে না, তারপরে মায়ের ওই যে ডেলিভারি কেস যাদের তাদেরও যাওয়া আসা অসুবিধা, স্কুলের অসুবিধা। তারপরে হাট বাজারে যেতে পারে না, সবজি করে আমাদের সবজির ব্যাগটাগ নিয়ে যে মোটর সাইকেলে নিয়ে রাস্তায় ওখানে পড়ে যাচ্ছে।
ছেলে মেয়েদের বিয়ে হচ্ছে গ্রামে?
ছেলে মেয়ের বিয়ে হচ্ছে, তো যখন ছেলে মেয়ে দেখতে আসে তখন বলে যে এখানে রাস্তা ভালো না, ছেলে বিয়ে দেবো না, মেয়ে নিব না, এরকম কথা বলে।
মানে বিয়েও বন্ধ ওরকম?
বিয়েও বন্ধ হয়ে যায়। তাহলে রাস্তার তো দরকার আমাদের। আমরা এখন ভোট আসলে ভোট আমরা দিব না, ভোটের যে যত বড় লোক আসুক আমরা ভোটের গাড়ি ওখান থেকে আটকিয়ে দিব।
কেন?
ওই যে রাস্তা হবে তারপরে সে জেনে এলো, তোমরা ভোট দাও, ভোট দিলে দেওয়ার পরে তোমাদের রাস্তাটা হয়ে যাবে।
এরা
ভোট হয়ে যায়, রাস্তার কোনো কথা নাই।
আপনার নাম?
আমার নাম চিনু মণ্ডল।
সমস্যা?
আমাদের সমস্যা রাস্তা। রাস্তা না হলে ভোট যে আসুক তাকে বন্ধ, ওই ওখানে থামবো।
বলেন।
আমাদের ভোট ক্যান্সেল করব রাস্তা না হইলে। বয়কট।
কেন?
হ্যাঁ, এই আমাদের যাওয়া অসুবিধা না।
কি কি অসুবিধা?
কি এক এই বাচ্চাদের ই হবে, প্রসব হবে, যাইতে পার না, ভ্যান ঠেলে ঠেলে যায়। হ্যাঁ, আমি নিজে গেছি আদিবাসী। হ্যাঁ।
স্কুলের ছাত্ররা?
আর স্কুলের ছাত্ররা যায় না স্কুলে।
যেতে পারে না?
না, আর দিদিমণি আচার খাইছে এখানে।
তারপর?
হ্যাঁ, সবাই আচার খায়।
কি চাইছেন? কি চাইছেন?
আমরা রাস্তা চাইছি।
আচ্ছা, কি বলতো?
ভোট দাও, আমরা রাস্তা করে দেব।
এবারও তো বলবে।
না, এবার বললে আর উপায় নাই, ওখানে ধরবো। কি আসুক, নেতা ফেতা, এক মুড়াতে পিটামু।
ভোট
দিতে দিব না, আসতে দিব না।
আপনার নাম?
আমার নাম ধনী মণ্ডল বললো।
আমাদের যেহেতু আমাদের কালীতলা এখানকার আনুমানিক এখানে 800 প্লাস ভোটার আছে এখানে। আমাদের সেই দীর্ঘ যতদিন থেকে আমাদের ভোটার হয়েছি সেদিন থেকে কিন্তু রাস্তাঘাট এই বেহাল অবস্থায় আছে। কিন্তু ভোট ইলেকশন আসলে নেতা মন্ত্রীরা ঢুকে এখানে, তো সবাই আমাদেরকে প্রতিশ্রুতি দিয়ে চলে যায় যে এবার যেটা আমাদেরকে আমরা পরবর্তীতে রাস্তা করে দেবো। সেই অনুযায়ী আমরা কিন্তু সে এক কাঠা থাকি। কিন্তু রাস্তা ভোট যখন ভোট দিয়ে যখন রেজাল্টটা আউট হয় তখন আর কারোর সাথে কোনো খোঁজ খবর রাখে না রাস্তার ব্যাপারে, সে নিজের মতন থাকে। আমরা গিয়েছি ওই সমস্ত জায়গাতে, কিন্তু যাই আমাদের কোনো ভ্যালু পাইনি। আমাদের এখান থেকে যতগুলো ছেলে আছে, বর্ষার সময় তো আমাদের যে স্টুডেন্টগুলো আছে, আমাদের বেশিরভাগ রানীগঞ্জ স্কুলে যায়, কিন্তু এই যে রাস্তার কারণে এত যে ছেলেগুলো যেতেও চায় না, এবার গাড়িগুলো বের করা যায় না। আমাদের এখানে কালীতলা গ্রাম এমন একটা শাকসবজির জায়গা, আমরা ওই রাস্তার কাদার জন্য আমরা ঠিকঠাক বাজারও ধরতে পারি না। আমাদের সেই ক্ষেত্রে লস হয়ে যায় অনেক, আমাদের এখানকার লোক।
ফসল নিয়ে যাওয়া যায় না।
ফসল নিয়েও যায় না, সঠিক টাইমে না নিলে দাম পাওয়া যায় না। সেই হিসাবে আমাদের এখানকার প্রচুর আমাদের ক্ষতি। আর আমাদের যে প্রেগনেন্ট হলে মেয়ে ছেলেরা, তারা তো অসুবিধা হয় প্রচুর।
খাটে
খাটে নিয়ে চলে যায় ঘাড়ে করে। এর আগে একটা বয়স্ক লোকই ছিল 35 প্লাস, সে আবার খাটে নিতে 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 ডেট হয়ে গেছিলো রাস্তাতে সেই।
আচ্ছা, কতদিন আগে ওটা?
হ্যাঁ, এটা আমাদের আপনার 5-7 বছর আগে হয়েছে এটা।
আচ্ছা,
কিন্তু তার ফলে আমরা আবেদন করেছি, সেই মূল্য আমাদেরকে দেয়নি।
সামনে তো আবার ভোট।
সামনে ভোট আছে, কিন্তু আমরা আগে যেহেতু আমাদেরকে প্রতিশ্রুতি দিয়ে রাখেছে, এবার কিন্তু আমরা কোমরে গামছা বেঁধে এবার নামবো।
এই যে রাস্তাটা দেখ,
এটা আমাদের কালীতলা রকেট ক্লাব পক্ষ থেকে এটা।
কি করছো?
এবার আমাদের যেহেতু এখানে একটা অনুষ্ঠান চলছে না, গ্রামবাসী সবাই মিলে এখানে উদ্যোগ নিয়ে রাস্তাঘাট লোক যাওয়া আসার জন্য এটা সুব্যবস্থা করা হয়েছে।
মানে গ্রামবাসী মিলেই করছে, সরকারি কোনো সাহায্য নেই?
হ্যাঁ, গ্রামবাসী মিলে এটা। না না, এখানে সরকারের কোনো সাহায্য নেই। এটা আমাদের গ্রামবাসীর উদ্যোগে যাওয়া আসার সুবিধার জন্য আমরা এটা করেছি, রাস্তা যাওয়া আসার জন্য। আমরা তখন সে আলাদা একটা পদক্ষেপ নেব, সেই সময় আসলে তখন আলাদা একটা স্টেপ নেব আমরা।
কখন?
সেই জিনিসটা আমরা বলতে পারবো না এখন।
এবার যদি ভোট চাইতে আসে
না, তখন আমরা কোনো মতেই সেই জিনিসটা আমরা ওদেরকে গ্রহণ করব না, এলাও করব না, আমরা ওদেরকে তাড়িয়ে দেব।
ওদেরকে?
কারণ হচ্ছে আমাদের প্রতিশ্রুতি দিয়ে আমাদের অনেক লোকসান হয়েছে। সেই সুযোগটা যদি আবার দেয় ওদেরকে, তারা তো আমাদের আর ওদেরকে আমরা আর ধরতে পারবো না।
কি নাম তোমার?
আমার ছবিলাল হেমব্রম। তার জন্য এরা দুর্ভাগ্য।
খবর করার পর অনেক জায়গায় রাস্তা হয়েছে, অনেক জায়গায় হয়েছে। টিভিতে দেখবেন আপনারা।
এই আমাদের এই রাস্তার খবরটা সোমবার দিন করবেন।
বলো, তোমার নাম কি?
আমাকে কমে।
সোনালি মাড্ডি।
কোন ক্লাসে পড়ে?
7-এ।
7-এ। আচ্ছা, কোন গ্রাম এটা, কি সমস্যা বলো?
কালীতলা গ্রাম। এটা আমাদের স্কুলে যাওয়ার সময় বৃষ্টির সময় কাদা হয়, মানে আমরা যাওয়ার সময় পড়ে যাই। আমাদের পড়াশোনা খুব মানে হয় না ভালো করে। আর
স্কুলে যাওয়া আসা করতে কষ্ট হয়।
হ্যাঁ,
বলো।
রাস্তায় আমরা যেতে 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 পড়ে যাই, আর আমাদের পড়াশোনা খারাপ হয়ে যায়। আর গাল দেয় দেরি করে গেলে, স্কুলে গেলে গাল দেয় দেরি করে গেলে।
হ্যাঁ হ্যাঁ,
কাদাতে কাদাতে পড়ে যায়, স্কুলে যেতে পারি না।
কি নাম তোমার?
সোনালি মাড্ডি।
কোন ক্লাস?
7-এ।
কোন স্কুল? তোদের খুব হ্যাঁ।
এখন এটা হচ্ছে রানীগঞ্জ ওয়ান অঞ্চলের অন্তর্গত গোডাউন থেকে কালীতলা যে রাস্তাটা, এটা আমাদের পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে এবং জেলা পরিষদ আমাদের সাথে আছে। আমরা পথশ্রীতে রাস্তাটা দিয়েছি, এটা নতুন কিছু নয় এবং আগামীতে হবে। আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি মহাশয় যেভাবে রাস্তার জন্য পথশ্রী 1, 2, 3 ভাবে করছেন, আগামী দিনে এই রাস্তাটা হবে। এটা নিয়ে রাজনীতির কোনো বিষয় নেই। বিরোধীরা যেভাবে কথা বলছেন, এখানে তো আবার এমএলএ সাহেব আমাদের গাজল ব্লকে আছেন এবং আমাদের এমপি এখান থেকে জিতে গেছেন, ওনাদের এই সমস্ত বিষয় নিয়ে কোনো চিন্তা ভাবনা নেই। এবং পূর্বে যে সরকারটা ছিল, একটা জগদ্দল পাথর 34 বছর সরকার, একদিনে তো সম্ভব না। তো আমরা যেভাবে দিদি যেভাবে উন্নয়ন করছে, পথশ্রী থেকে শুরু করে রাস্তাঘাট থেকে শুরু করে আগামী দিনে আমাদের দিদির হাত দিয়ে এবং গাজোল পঞ্চায়েত সমিতি এবং গাজোল জেলা পরিষদের পক্ষ থেকে রাস্তাটা হবে, এটুকু নিশ্চিত। আমরা এটুকু কথা দিতে পারি যে আগামী 2-1 মাসের মধ্যেই রাস্তাটা আমরা পাবো। যারা এখানে রাজনীতি করছে তারা শুধু রাজনীতি নিয়ে কাজ তাদের, হ্যাঁ, তাদের উন্নয়নের কথা নেই। বর্তমানে একটু আর অন্য প্রসঙ্গে বলে দিই, এসআইআর নিয়ে একটা আবার কথা তুলেছে। হ্যাঁ, তো এরা প্রতি বছর ভোটের আগে সমস্ত কথাগুলো তুলে। হ্যাঁ, আমরা উন্নয়ন নিয়ে কথা বলি, আমরা ওই এলাকার জনগণের পাশে আছি, জনগণের সাথে আছি।